rgkar কাণ্ড নিয়ে এর আগেও অনেকগুলো ভিডিও করেছি বা লিখেছি। আপনারা সবাই জানেন, গোটা বাংলা জুড়ে যে কোনো সংস্থা, সমস্ত সংস্থা বলি বা ইউনিট বলি, ক্লাব সংগঠন থেকে শুরু করে ফুটবল ময়দান, ডাক্তার, নার্স, উকিল, সবাই পথে নেমেছেন। এমনকি সর্বশেষ আমরা দেখলাম একটা প্রতিবন্ধীদের একটা মিছিল, সেটাও আমরা দেখলাম। কিন্তু প্রত্যেকের প্রত্যেকের যে বক্তব্য, সর্বশেষ একটাই স্লোগান, গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে, ইভেন ভারতবর্ষের বাইরেরও কিছু দেশে যেখানে আমাদের ভারতীয়রা রয়েছেন, তারাও একই আওয়াজ তুলেছেন যে we want justice এবং জাস্টিস ফর rgkar। এটা এক কথায় সবার। পাশাপাশি আমরা এটাও দেখলাম, যখন সমস্ত সবাই এটা নিয়ে উত্তাল, তড়িঘড়ি মাননীয় তার কিছু সাকরেদ বা সভাসদ দিয়ে নিয়ে তিনিও একটা তিনিও পথে নামলেন। সেখানেও তিনি চাইলেন we want justice, justice for rgkar। আমরা দেখলাম, কিন্তু আমার এটা বোধগম্য হলো না তিনি কার জাস্টিস কার কাছে চাইছেন, কার বিরুদ্ধে চাইছেন। নামতে হবে, নেমেছেন, কিন্তু প্রশ্ন অনেকগুলো, অনেক প্রশ্ন, পক্ষ বিপক্ষ বিতর্কিত অনেক প্রশ্ন মনের মধ্যে দানা বেঁধে উঠেছে। প্রথম প্রশ্ন মাননীয়াকে করি যে আপনি যে জাস্টিসটা চাইছেন, we want justice, ধর্ষিতার ফাঁসি চাই, এটাও আপনি আওয়াজ তুলেছেন, যদিও আপনার বলছেন এটা স্লিপ অফ টাং। তার কারণ হচ্ছে আপনার অনেক কিছুই স্লিপ অফ টাং, কোনটা স্লিপ অফ টাং আর কোনটা মস্তিষ্ক থেকে আপন ইচ্ছায় বেরিয়ে আসে। মস্তিষ্ক যেটা চিন্তা করে সেটাই তো আমাদের মুখ দিয়ে বেরোয়, সেইভাবে বেরিয়ে আসে, সেটা আমাদের কারোর জানতে বাকি নেই। আপনি এতগুলো উকিল সুপ্রিম কোর্টে দাঁড় করালেন কেন? কাকে বাঁচাতে? কিসের স্বার্থে? কিসের স্বার্থে আপনি আম জনতার ট্যাক্সের টাকায় তাবড় তাবড় উকিলদেরকে দাঁড় করিয়ে দিলেন? আপনার তো একটা আছেই, আপনার নয়, আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে সবথেকে বড় উকিল হচ্ছেন কপিল সিব্বাল, যিনি একটা মুরগি পেয়ে গেছেন, যে যে মুরগি ঘন ঘন ডিম দেবেন। কপিল সিব্বাল সে কেসে জিতুন আর না জিতুন, জেতেননি একটাও, থাপ্পড় খাবেন জানেন, তা সত্ত্বেও তিনি কেসটা হাতে নেন।
তার ধান্দার জন্যে। তিনি টোটালি ধান্দাবাজ, একটা মুরগি পেয়ে গেছেন পশ্চিমবঙ্গ সরকার, কথায় কথায় দৌড়ান। কারণ আমাদের রাজ্যটা যে রাজ্য সরকার চালাচ্ছে এটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তার কারণ যে রাজ্য সরকারের প্রতি পদক্ষেপে high court, supreme court, lower court, বিভিন্ন কোর্ট কোর্ট ছাড়া রাজ্য সরকার এক পাও এগোচ্ছে না। তা যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি প্রথম প্রশ্ন যেটা বললাম, উকিলগুলোকে কেন দাঁড় করিয়েছিলেন, কিসের বিরুদ্ধে? আপনি জাস্টিস চাইছেন, আপনি জাস্টিস চাইছেন, এখন বলছেন যে টোটালটাই একটা চক্রান্ত। আপনি প্রথম থেকে, এখন নয়, প্রথম থেকে বলে আসছেন যে একটা রাজনৈতিক দল মিডিয়া দিয়ে, কিছু সোশ্যাল মিডিয়ার ওয়ার্কার দিয়ে ভিডিও, ফলস ভিডিও বানিয়ে আপনাদের বিরুদ্ধে অপপ্রচার করছে। আপনি মঞ্চে দাঁড়িয়ে যেদিন এই কথাগুলো বলছিলেন সে ভিডিওটাও আমার কাছে রয়েছে, আমি কালেক্ট করেছি। আগামী দিনে আপনি এটা বলবেন না তো এটাও ফেক ভিডিও, এটাও আপনার নামে চক্রান্ত করার জন্যে করা হয়েছে। কারণ আপনি কখন যেটা কোনটা বলেন সেটা তো আমরা বুঝতে পারি, কিন্তু পরবর্তী দেখি যে আপনি ওটা বলতে পারেন না। রামকৃষ্ণদেব নাকি বলেছিলেন ফোঁস করতে, জানি না রামকৃষ্ণদেব সম্পর্কে আমার পড়াশোনা নেই, কবে বলেছিলেন ফোঁস করতে। আপনি ছাত্রদের মাঝে দাঁড়িয়ে বলছেন ফোঁস করতে বলেছি। আপনি জানেন এটা কত বড় একটা অপরাধ? আপনার ফোঁস তো আমরা বুঝি, আপনার সাপ সারা বাংলা জুড়ে যতটা রয়েছে সেই সাপড়া, তারা ফোঁস করলে পশ্চিমবঙ্গের ভয়াবহ পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন? এই মুহূর্তে আপনার পক্ষে আপনার পেটুয়া, এক কথায় আপনার কাছ থেকে নেওয়া সুবিধাভোগী, দু নম্বরই সুবিধাভোগী, দু নম্বরই সুবিধাভোগী এবং আপনার চটি ছাটা ছাড়া তারাও মনে হয় না যাদের মধ্যে একটু মানবিকতা আছে তারা আপনার সঙ্গে থাকবেন বা তারা ফোঁস করবেন। পক্ষান্তরে যদি দেখি, আপনি কথায় কথায় নির্বাচনের কথা বলেন, নির্বাচন ভোট প্রক্রিয়ায় কিন্তু প্রায় সমান আপনার পক্ষে এবং বিপক্ষে, এবং যারা ভোটদানে বিরত ছিল একবার মিলিয়ে দেখুন তো, আপনার বিরুদ্ধে যারা, তারা যদি সকলে একত্রিত হয় আপনার এই সাপেরা তো মারা যাবে। আপনি কেন বাচ্চা ছেলেদেরকে এই সমস্ত লেলিয়ে দিচ্ছেন, কেন উস্কানি দিচ্ছেন? ভাববেন না, ভাবেন না। আমরা বঙ্গবাসী ভাবনা, আপনি সুচতুর রাজনীতিবিদ, এটা আমি অস্বীকার করি না, কিন্তু বুদ্ধি তো মানুষের, প্রত্যেকটা মানুষেরই বুদ্ধি আছে, কেউ ভালো কাজে লাগায়, কেউ খারাপ কাজে লাগায়। তা আপনার বুদ্ধিগুলো কোনোটাই ভালো কাজে লাগায় লাগিয়েছেন বলে আমি তো মনে করি না, বাকি আম জনতা কতটা মনে করেন আমার জানা নেই।
কুবুদ্ধিটা আপনার খুব ভালো। রাজনীতিতে থাকতে যেভাবে হোক ক্ষমতায় থাকতে হবে, থাকতে গেলে যে যা ধরনের কুবুদ্ধি, কেন মেশিনারি আপনার কাছে আছে, আপনি প্রশাসনের প্রধান, আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, টোটাল সেট আপটা আপনার কাছে আছে, আমলা থেকে শুরু করে আপনার বিরুদ্ধে যাবে এরম লোক কে আছে? কাজেই তাদেরকে মাঠে নামাও, মার তারা খাবে, তোমরা কামাও, আমি ওপরে বসে শর্টটা খাবো। ঠিক যেভাবে পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট চলে এসেছে আপনার কথা অনুযায়ী, আপনার দলের নেত্রীদের কথা অনুযায়ী, সব একা খেও না, আপনিও বলেছেন তাদের ছাড়বো না, কিন্তু আপনি কোনোটার ক্ষেত্রেই কিচ্ছুই জানতেন না। যাই হোক, সে ব্যাকগ্রাউন্ড পুরনো প্রসঙ্গ আর টানছি না, পুরনো কাসন্দি মনে করানোর জন্য জাস্ট একটু উচ্চারণ করলাম। তা আপনি এই যে ফোঁস করতে বললেন, আপনার তো এত কিছু দরকার ছিল না, আপনি আবারও খেলছেন। আপনার এক সহপাঠী, আপনি যে গুরুর দীক্ষায় দীক্ষিত, আপনি যে গুরুর দীক্ষায় দীক্ষিত, আপনার গুরু বামপন্থী নেতা জ্যোতি বোসের বা বামপন্থীদের যে স্ট্র্যাটেজি, যাদের বিরুদ্ধে আপনার আন্দোলন ছিল, সেই আন্দোলনটা আপনি তাদের কাছ থেকে পুরোপুরি শিখে নিয়েছেন এবং তাদের সাথে যে সেই যে কবে ফিস ফ্রাই চুক্তি হলো না, আজও তো একটা ফিস ফ্রাইয়ের এত ভ্যালু আমাদের জানা ছিল না। তড়ি ঘড়ি বামপন্থীরা দোটানায় পড়ে গেছে, এই সারা যাত্রাই এরকম মাইরি, বামপন্থীরাও সারা সেরকম। সোশ্যাল মিডিয়ায় দেখছি কখনো কেউ বলছেন মীনাক্ষী গাড়ি না আটকালে তো এত দূর এগোতই না। অর্থাৎ বামপন্থীদের একটা সাফল্যের ভাগ নিতেই হবে, সাফল্যের ভাগ নিতেই হবে, নিন, আমার আপত্তি নেই, অস্বীকার করছি না, কাজটা ভালো করেছিলেন, কিন্তু এখানে সাফল্য নেওয়ার কী আছে? প্রথম শুরু হলো অরাজনৈতিক, সেখানে সমস্ত দলমত নির্বিশেষে আপামর মানুষ পথে নামলেন, নামছেন প্রতিনিয়ত, তাদের সকলের যে রাজনৈতিক পরিচয় আছে সেটা নয়। শুরু হলো কীভাবে এটাকে হ্যাকেল করা যায়। অর্থাৎ একদম একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা বলছেন না যেটা রাজ রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে, এর মধ্যে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ করতে চাই না, চান না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা নিজেদেরকে অরাজনৈতিক বলছেন, এটা ভুল করছেন। সরকার কিন্তু পুরোপুরি রাজনৈতিক খেলা খেলছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা কিন্তু খালি নির্যাতিতার বিচারে নন, নির্যাতিতার বিচার সরকার বাহাদুর কি বলছে যে আমি তো ধরিয়ে দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে, ওটা মুরগি ছিল, তার ফাঁসি দিয়ে আপনি টোটাল ব্যাপারটা লোপাট করতে চাইছেন। যদি প্রকৃত দোষী সাব্যস্ত কর্তাই তো একা একা দেখতে পাচ্ছি যে সুপারকে নিয়ে আপনি যার নামে যিনি অভিযুক্তের তালিকায় রয়েছেন তাকে আপনি পড়াপট ট্রান্সফার করে দিলেন, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়?
মৃতার প্রমাণ লোপাট, ঘটনার প্রমাণ লোপাট, এটা কি রাজনৈতিক অভিসন্ধি নয়? সরকার তো একটা রাজনৈতিক দলের, আপনারা বরাবরই রাজনৈতিক, তো কাজেই তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অরাজনৈতিক বলে কোনো কথা হয় না। এবং মাননীয় এটাকে এখন খেলাতে চাইছেন, এর মধ্যে পুরোপুরি দোষ হচ্ছে বিজেপির। যদি তাই হয় আপনার কথাই ধরে নিন, তাহলে মাননীয় বুঝতে পারছেন তো বিজেপির পাওয়ার কতটা বেড়েছে পশ্চিমবঙ্গে, যে বিজেপির কথায় ডাক্তার, উকিল, ব্যারিস্টার থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান ক্লাব, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পথে নেমে গেছে। আপনি তাদের দমানোর চেষ্টা করছেন, আপনি তাদের ফিল্ডে নামাবেন। আপনার কোম্পানি, আপনার তো দল নয়, দল বলাটা ভুল হয় বলি সাংবিধানিক স্বীকৃতি অনুযায়ী, কিন্তু আপনার কোম্পানির এজেন্টদের আপনি পথে নামাবেন, মানুষের কাছে বোঝাতে চাইছেন, তাদের পথে নামাতে হবে। পথে নামিয়ে কী বলতে হবে, মহিলাদের জন্য আপনি কী কী করেছেন, কালকে সংবাদে দেখছিলাম কী কী করেছেন। আপনার ঘুরে ফিরে কিন্তু সেই কন্যাশ্রী আর লক্ষ্মী ভাণ্ডার, এর বাইরে কিন্তু কিচ্ছু বলতে পারছেন না। সেই ভিক্ষার অনুদান, এর বাইরে কিচ্ছু নেই, কংক্রিট কিচ্ছু নেই। আপনি দাবি তুলেছেন ফাঁসির মুকু মানে করতে হবে, ফাঁসির আইন পাশ করতে হবে। আপনি ডেডলাইন বেঁধে দিচ্ছেন কেন্দ্রীয় সরকারকে, বাঁধার দরকার নেই, আপনি রাজ্যের আইন তৈরি করুন না। আপনি তো বলেছেন রাজ্যের পাওয়ার আছে, আপনি আইন তৈরি করুন। আপনি এখন ফাঁসিটা চাইছেন তড়িঘড়িভাবে, যেন তেন প্রকারেণ, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে ওই মুরগিটা, আপনার ওই সিভিক ভলেন্টিয়ার্স, ওটারে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলে পরেই বাজার শান্ত, সব থেমে যাবে। আমরা আমাদের মতন পিসি ভাইপো অ্যান্ড কোম্পানি সেফ। মূল তো তা নয়, সাজা যেমনি দিতে হবে ফাঁসিকে, ওনার একার দ্বারা, আবারও বলছি, একার দ্বারা এ কাজ করা সম্ভব নয়, করতে পারে না, হতে পারে না এই জিনিস। তাই আপনি বারবার আপনার ওই আরজিকরের চিফ, আপনার প্রাণের ভাই, তাকে এ হাসপাতাল থেকে সে হাসপাতাল, সেখান থেকে ওখানে, একটা যার যিনি বিচারাধীন, তাকে আপনি হঠাৎ করে ট্রান্সফার করছেন। এত চাকরি, কি উদ্দেশ্য? উদ্দেশ্যটা কি? আপনার পুলিশ প্রধান নগরপাল, তিনি কি ক্রিমিনাল নন? প্রশ্ন কিন্তু অনেক সাধারণ মানুষের মনে আসছে। আপনি ঘুরিয়ে পথে নামালেন বামপন্থীদের। নবান্ন অভিযানে যেটা দেখতে পেলাম, ছাত্র সমাবেশের ডাকা হয়েছে, বামপন্থীরা সরাসরি বলেই ফেললেন, সুজনবাবু তো বলেই ফেললেন যে ছাত্ররা এত বড় আন্দোলন ডাকতে পারে না, ওনাদের আইডিয়া নেই, ছাত্ররা ডাকতে পারে না, এর মধ্যে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল রয়েছে, আমরা যাব না। তারা যাবেন কেন? তাদের এখনও হাতে ফিস ফ্রাইয়ের গন্ধ ছুটছে, এখনও চুট মানে সে হাত দিয়ে গন্ধ বেরোচ্ছে। সেলিম ভাই, তারাও বললেন না না না, এটা ঠিক হয়নি, ছাত্রদের বয়স মাপা শুরু হলো। ছাত্ররা ডাক দিয়েছিল, যারা বলছেন ছাত্রদের বয়স, ছাত্ররা ডাক দিয়েছিল, ছাত্ররা কিন্তু বলেনি কেবলমাত্র ছাত্ররা আসবেন।
ছাত্ররা আসার কথা বলেনি যে শুধুমাত্র এটা ছাত্রদের জন্যেই সংরক্ষিত, ছাত্ররা ডাক দিয়েছিল। আজকে আমার বাড়ির ছেলেটা যদি ছাত্র হিসাবে ময়দানে যায়, আমার কি কর্তব্য নয় তার পেছনে আমার দাঁড়ানোর? আমিও তো যাব। গেছেন, প্রচুর মানুষ গেছেন। এবার কী হবে, তাদের ট্রেস করতে হবে, তাদেরকে পানিশমেন্ট দিতে হবে, থানায় থানায় ফরমান জারি করে দিলেন, তাদেরকে অ্যারেস্ট করতে হবে নবান্ন ভাঙচুর বা ওখানকার যে উচ্ছৃঙ্খলতা তার বিরুদ্ধে। ভালো ব্যবস্থা তৈরি করে নিয়েছেন। আসছি আর একটা লাইনে। অনেকে বলছেন না, বামপন্থীদের থেকে শুনেছি আপনাদের কথা, আপনি বলেছিলেন না সিবিআইকে তো দিচ্ছি, জানি না সিবিআই কতদূর কী করতে পারবে, এর এর আগে একটারও সিবিআই রেকর্ড, ট্র্যাক রেকর্ড ভালো না। সিবিআই কেন ইন্টারপোল আসলেও এখানে কিছু করাতে পারবে না, ইন্টারপোল আসলেও কিচ্ছু করাতে পারবে না। প্রমাণ আপনি যথার্থভাবে লোপাট করে ফেলেছেন, আর প্রমাণ না থাকলে সিবিআই কালকে অ্যারেস্ট করলো। যারা বলছেন সিবিআই দপ্তর ঘেরাও হবে, এই বিমানবাবুরা বলেছেন সিবিআই দপ্তর ঘেরাও করুন, আপনার সুরে সুর মেলান, সেই ঘুরে ফিরে এক পিস প্রায়। সিবিআই দপ্তর ঘেরাও করতে হবে, কারণ সিবিআই কেন এখনও পানিশমেন্ট দিতে পারছেন? ঠিক আমিও বলছি সিবিআই এখনও কী করছেন, সিবিআই কি ছিটছে? কিন্তু কথা হচ্ছে কী ছিঁড়বে, ছিঁড়বে এটা কি, সব তো ছেঁড়া হয়ে গেছে, তাকে হাতড়ে বেড়াতে হচ্ছে মাথা মাথা, কোনটা ছিঁড়বো, কোনটা দিয়ে কোনটা তুলবো, একটাকে তুলে নিয়ে এসে দেবো, প্রমাণের অভাবে সেটা বেকসুর খালাস হবে, ব্যাস। ওই তো সিবিআইকে দায়িত্ব দিয়েছিল, পারলো? এটা আবার কলকাতা পুলিশও করতে পারতো। আপনি দশ দিন সময় চেয়েছিলেন, সময়টা আপনার কাছে একটু কম হয়ে গেছে, সেই কম সময় পাওয়ার জন্যেই আমরা একটু আশাবাদী সিবিআই কিছু একটা করবে, সিবিআই কিছু একটা করবে। তার কারণ হচ্ছে আপনি রবিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন, রবিবারের মধ্যে যা আছে। দেখুন, একজন ডাক্তার, একজন চিফ একটা হসপিটালের, আর একজন পুলিশের চিফ, তারা জানেন আইন কীভাবে ফাঁসাতে হয়, কোন আইন কোনভাবে কোন কুলু দিয়ে কীভাবে লোকে ঢুকতে পারে। সিবিআই বলুন, যেই বলুন, সিআইডি বলুন, তারা কোন কুলু নিয়ে কীভাবে ঢুকতে পারে, তারা কিন্তু কুলুটাকে আগে ক্লিয়ার করার আপ্রাণ চেষ্টা করেছে যৌথ প্রযোজনায়। একদিকে আপনার সঞ্জীব, আর একদিকে গোয়েল সাহেব, আর মধ্যমণি আপনি। এই যে তিনজন, মানে এক কথায় কী বলবো, মানে শনি রাহু কেতু বলা যায় বাংলার পক্ষে এই মুহূর্তে। তারা তিনজন মিলে সমস্ত প্রমাণটাকে লোপাট করার চেষ্টা করছে। তবুও আমরা আশাবাদী কিছু না একটা কিছু সিবিআই করবে। এবার প্রশ্ন উঠে গেল কোথায়, সিবিআই অফিস ঘেরাও করো, মানে আন্দোলনটাকে স্থিত করে দাও। আবার প্রশ্ন উঠছে কোথায়, সেখানে ছাত্র কারা ছিলেন? ওই বুড়ো ভামগুলো আপনার ভাইপো, ভেড়ে বাজ একটা, ফালতু মাল একটা।
ফালতু মাল। আপনি না থাকলেও তিন পয়সা দাম ছিল না, আপনি না থাকলে না ওর তিন পয়সা দাম ছিল না। ওরকম আতি পাতি নেতা প্রত্যেক পাড়া, আপনার দলে প্রচুর আছে, ওর থেকে কোয়ালিফাইড নেতা রয়েছেন, তাদের ভ্যালু নেই, যেহেতু মাথার পরে ছাদ আছে, সে নাকি দু বছর থেকে রাজনীতিতে যুক্ত, জানি না। আপনি শিরোধার্য, আসলে আপনাকে ভাঙিয়ে যারা খায় তারা তাকেও শিরোধার্য, রাজার ছেলে রাজা, তা এখানে পিসির ভাইপো রাজা চলছে, সে চলুক। কিন্তু কথা হচ্ছে সিবিআই অফিস ঘেরাও করো, ছাত্রদের বয়স নিয়ে শুরু হলো। একজন বয়স্ক মানুষকে আমরা দেখলাম টিভির পর্দায়, যাকে আইকন বলছি, কেউ কেউ তার পরিচয় নিয়ে বিভ্রান্ত, তার পরিচয় কী? কোনো পরিচয়ের দরকার নেই। তিনি কে, কার নাতি, কার ছেলে, কোথা থেকে এলেন জানার দরকার নেই। ওই রকম একটা বয়সে একা একটা জায়গায় দাঁড়িয়ে ওই জল কামানোর বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ তৈরি করবার চেষ্টা করেছিলেন, উনি ভেবেছিলেন রবীন্দ্রনাথের সেই গান, যদি তোর ডাক শুনে কেউ না চলে একলা চলো রে, লড়ে দাঁড়িয়েছিলেন, দেখিয়ে দিয়েছিলেন যে মানুষ মেরুদণ্ড কীভাবে সোজা রাখতে হয়। যারা ক্রিটিসাইজ করছেন, যারা এটাকে নিয়ে ট্রোল করছেন, আপনাদেরকে বলে লাভ নেই, কারণ হচ্ছে আপনাদের মেরুদণ্ড নেই। তো মেরুদণ্ড থাকলে এই সমস্ত কথা নিয়ে বলতে পারতেন না, এই সমস্ত কথা নিয়ে বলতে পারতেন না। ক্রিটিসাইজ করছেন এখনও তৃণমূলের বহু সোশ্যাল মিডিয়া ওয়ার্কার বা নিচুতলার কর্মীদের অতটা বলতে শুনছি না সোশ্যাল মিডিয়া বিশেষ করে, তারা বিভিন্নভাবে এটাকে একটা রাজনৈতিক যৌথ প্রযোজনা, এখন টিএমসিপিএম এখন যেটা চলছে, টিএমসিপিএমের যৌথ প্রযোজনায় একটা কাজ চলছে, এই আন্দোলনটাকে ভাঙিয়ে দিতে হবে। আপনারা একা পারছেন না, সরকার সরকারের তো দুর্নাম আছে, পরোক্ষে বামপন্থীদের কাজে লাগিয়েছেন, বিভিন্নভাবে ক্রিটিসাইজ করা, আন্দোলনটাকে স্থিত করে দেওয়া। কেউ কেউ আবার এর মধ্যে বলছেন পুজো বন্ধ করে দাও, পুজো নিয়ে পরে কথা হবে, পরের ভিডিওয়ে আসবো পুজো নিয়ে। তা সেই জায়গায় বলছি, যারা এখনও সিবিআইয়ের উপর আস্থা রাখতে পারছেন না, সিবিআই অফিস ঘেরাও করবেন, তাদের বলবো সিবিআই অফিস ঘেরাও করার আগে সিবিআইকে নিয়ে আমার প্রশ্ন আছে, সিবিআইকে নিয়ে আমারও প্রশ্ন আছে, আসবো পরে, পরের ভিডিওয়ে, দু একদিনের মধ্যে একটু ব্যস্ত ছিলাম, করতে পারিনি। তা সিবিআইকে নিয়ে আমারও কিছু বেশ কিছু প্রশ্ন আছে। তা যারা বলছেন যে সিবিআই অফিস ঘেরাও করুন, সিবিআই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না মানসিকতাটা কিন্তু আর একটা বাজে জিনিস, এটাও একটা চাল, ও কিছু হবে না, কিছু তো হবেই, সে আজ না হোক কাল, হয়তো অপেক্ষার সময়কালটা একটু দীর্ঘায়িত হবে, তবে আমরা আশাবাদী কিছু একটা হবেই। আর এবার যদি কিছু না হয়, কালকে পাড়ায় পাড়ায় দেখবেন এরকম খুন, ধর্ষণ, রেপ বেড়ে চলেছে, সেদিনকে আপনার পাশে কেউ থাকবে না। এখনও জোটবদ্ধভাবে আছেন, আর নিকুচি করেছে রাজনৈতিক ঝান্ডার, ফেলে দিন না সব, সমস্ত ঝান্ডা নিয়ে আসুন, ঝান্ডা নিয়ে আসুন না একদিন আসুন। আপনি আপনার বামপন্থীদেরও বলবো, আপনারা তৃণমূলের ঝান্ডা নিয়ে আসুন, বিজেপি বিজেপির ঝান্ডা নিয়ে আসুক। তৃণমূলের মধ্যে যারা রয়েছেন এখনও চান সরকারটা সঠিক চলুক এবং ন্যায্য বিচার হোক, মূল দোষী আসামি যে চাই, যারা শাস্তির আওতায় আসুক, ঝান্ডা নিয়ে আসুন, কংগ্রেস আসুক ঝান্ডা নিয়ে, আরও কোনো রাজনৈতিক দল, আরও কোনো ক্লাব সংগঠন তাদের ঝান্ডা নিয়ে আসুক, এক ঝান্ডা, সমস্ত ঝান্ডা একত্রিত করে রাজপথে হোক, আওয়াজ উঠুক, we want justice, justice for R G Kar. Justice দিতেই হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। বিভ্রান্তিমূলক প্রচার নয়, বিভ্রান্তির কথাবার্তা নয়, কোনো রকম আন্দোলনকে ছোট করা যাবে না, এটা হচ্ছে মূল লক্ষ্য, এটা আমাদের একমাত্র কাজ। অনেকে বলছেন সরকারের পতন চাইছেন না জাস্টিস চাইছেন। আমি বলবো জাস্টিস চাইছি, জাস্টিস চাইতে গেলেই সরকারটা পড়ে যাবে। যে এমন একটা জাস্টিস আপনারা চাইছেন, নির্যাতিতার অপরাধী, তাকে যারা নির্যাতন করলো তাদের ফাঁসি যারা চাইছেন, সেটা একটা স্যাম্পেলকে ফাঁসি কাটে ঝুলিয়ে তো লাভ নেই, বিশাল একটা চক্রের মধ্যে কাজ করছে। শুধু শুধু একটা ডাক্তারকে হঠাৎ করে রেপ করে খুন করে দেওয়া এটা কাজ না, এটা কাজ নয়। তাকে যদি রেপ করার দরকারই ছিল, কারুর যদি প্রলোভনে পড়তো, কুদৃষ্টিতে পড়তো, তিনি তো বাড়ি আসেন, যাতায়াত করেন, রাস্তা থেকে তুলে নিয়ে যেতে পারতেন। তড়ি ঘড়ি সেখানেই রেপ করতে হবে, সেখানেই মার্ডার করতে হবে, তড়ি ঘড়ি বডিটাকে পুড়িয়ে দিতে হবে, বাড়ির লোকের পারমিশনের দরকার নেই, বাড়ির লোকের সইয়ের দরকার নেই, তড়ি ঘড়ি এখানে এমএলএ দাঁড় করাও, ওখানে এমপি দাঁড় করাও, ওখানে কাউন্সিলর দাঁড় করাও, পুলিশের বিশাল ইয়ে ব্যারিকেড করে নিয়ে যাওয়া, মানে একটা বিশাল কিছু। এত তড়ি ঘড়ি কিসের? রাতারাতি তার পোস্টমর্টম হলো, বডি পুড়িয়ে দেওয়া, মানে যে কোনো তেন প্রকারেনও আমরা ধরা পড়ে গেছি। তার কারণ আমি এখনও শিওর, ওই যে যিনি মারা গেছেন, আমার ছোট বোনের মতো বলবো না মেয়ের মতন, তিনি নিশ্চয়ই কিছু ঘটনা জেনে ফেলেছিলেন যেটা বিপদ হতে পারত। তিনি না জানলে হয়তো তা আজকে এত কিছু আসতো না। তার প্রতি অগাধ শ্রদ্ধা, তার আত্মার শান্তি কামনা করি। তার অপরাধীদের বিচার পাবে, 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 বিন্দুমাত্র সরব না, বিন্দুমাত্র এলাকা থেকে যাব না, বিন্দুমাত্র আন্দোলন থেকে পিছু পা হব না, এই মনোপ্রতিজ্ঞা প্রত্যেকটা বাঙালি করুন প্লিজ। আর পারা যাচ্ছে না, আপনারাও তো বলেন এই সরকারটাকে নিয়ে আর পারা যাচ্ছে না, কথায় কথায় মিথ্যা, দুর্নীতি, একটা জগা খিচুড়ি, একটা মানে যে সরকারের কাছে ভালো কিছু আশা করা যায় না, সে সরকারকে রাখবো কেন? কাজেই সরকারেরও পদত্যাগ চাই। ভালো থাকবেন, আবার কথা হবে।